পেটত নাই মোর ভাত, পরনত নাই মোর কাপড়। ঈদের ফ্যাশন, ঈদের ফ্যাশন। গরিব মানুষের কোনো ঈদ নাই, গরিব মানুষের ঈদ হয় না। গরিব মানুষের নুন আনতে পন্তা ফুরায়, ঈদের আনন্দ কোটে থাই করমু হামরা? হামার জীবন চলাইতে হিমশিম, আবার ফির ঈদের মার্কেট বলে।
তোমরা মানুষটা এডে বসিয়ে, আর মুই তোমাক খুঁজতে খুঁজতে হয়রান হয়া গেনু। এই গাছের তলত যে আসি বসি আছেন, তোমাক যে আইতত একনা কথা কনু, কথা কোনা তোমার মনে নাই?
অসের কথা মারাইস না মোর সাথে, ঢঙের কথা মারাইস না। মোর পরনত লুঙ্গি থাকে না না থাকে, তবন কখন খুলি যায়, ওইটাই মুই জানং না। আর তুই আইতত কি কছিস, কি নাই কইস, ওগলে মোর মনে আছে। মোর পরনতে লুঙ্গি থাকে না, সেই কথাই মনে থাকে না। হ্যাঁ, ন্যাংটা হয়া থাকং মনে কর, ওগলাই মুই জানং না।
চাউলাসি কথা না মারেয়া আসল কথাত আইসেন। আইতত কানত ঘুতিয়ে ঘুতিয়ে কনু, এই ঈদত মোক চকমকা শাড়ি কিনি দেওয়া নাগবে, নাইলে এন কাতালান শাড়ি দিবেন, নাইলে না বেনারসি শাড়ি দিবেন, নাইলে টাঙ্গাইলের শাড়ি দিবেন। কই, তোমার তো নামগন্ধই নাই।
বুড়ি হয়া গেছিস, তিনটে ছাওয়ার মাও হছিস, কোনদিন জানি বড় বেটিক বিয়ে দেস, তারপরেও তোর ফ্যাশন ফুরায় না রে, তোর অং ফুরায় না, অংমালা হয়া গেছিস। দিন যতই যায় ততই চেংড়ি হবার নাচছিস তুই না, ধারুয়ে চেংড়ি হবার নাচছিস, ডেকরিয়ে চেংড়ি হবার নাচছিস। ওইলে বাদ দে, ওইলে বাদ দে।
গোলামটায় কয় কি রে, মুই বলে বুড়ি হয়া গেছং। এলাও মুই যদি ভালো করি কাপড় চোপড় পরং, অবিয়া চেংড়া পর্যন্ত মোর পাছত ঘুরবে, পাগলা নাগবে। হ্যাঁ, মোক ঈদের মার্কেট করি দিবেন না সেই কথা ক। কতকাল এইভাবে তুই মোক ঠকাবু সেটা ক তো, তুই না মোর ভাতার হোস।
আজকালকে ভাতারের কাছে আবদার করিয়ে কিছু পাওয়া যায় না, ঈদত কিছুই পাবার নয় ভাতারের কাছে আবদার করিয়ে। যদি তোর নাং থাকে না, নাঙের কাছে যা, এরা কত রকমের শাড়ি কিনি দিবে। এই যে তুই তো কলু যে মুই এলাও চেংড়ি আছং, কত চেংড়া মোর পাছত ঘোরে। দুই একটা নাং কর, দুই একটা চেংড়াক পাকড়াও। ঈদের মার্কেটের ঠেকা হবার নয়, ঈদের মার্কেটের অভাব হবার নয়, নাঙে সব কিছু কিনি দিবে, কত ডিজাইনের, কত ধরনের, কত রকমের শাড়ি।
মুই যদি নাং ধরিয়ে নাঙের কাছে ঈদের মার্কেট করিয়ে নেং, তাহলে মুই তোর সংসার করবার নাইছং কে? তোর সংসারত কিসের জন্যে আছং? তোর কপালও তো গুরেম, তোর সংসারও তো গুরেম। ছাওয়াগুলার জন্যে, ছাওয়া তিনটার জন্যে কোনো ঠেনে মুই যাবার পাং না। নাহলে মুই তোর সংসার করনু না হয় রে গোলাম, তোর সংসার মুই করনু না হয়।
এই যে পাঁচজনের সংসার, পাঁচটা মানুষ খাই, দুখান হাতে কামাই করং, দুখান হাতে কামাই করিয়া সংসার চলবার নাইছং। আর তুই ঈদের মার্কেট নিয়ে আসছিস, এলাও তোর চেংড়ি বয়সের ভাবটা যায় নাই। তোর জ্ঞান হবে কোন দিন সেটা ক তো? সংসারের প্রতি তোর ময়া নাই, ছাওয়া পোয়াগুলার প্রতি তোর ময়া নাই। ছাওয়া পোয়াগুলাক ঈদের মার্কেট করি দেওয়া নাগবে নয়, অন্তত একটা করি গেঞ্জি কিনি দেওয়া নাগবে, একটা করি সালোয়ার কামিজ কিনি দেওয়া নাগবে। ওই কথা তুই কইস না, তোরটা খালি ভরাবু, তোর শাড়ি নাগবে, তোর শাড়ি নাগবে।
বিয়ে হবার 15 খেন বছর হয়া গেল, এই পর্যন্ত মোক পাঁচখেন শাড়িয়ে দেস নাই। যত শাড়ি, যত কাপড়, যত ব্লাউজ, যত পেটিকোট, সব বাপের বাড়ির থাকি আনছং। মোর ভাই কিনিয়ে দেয়। মোর বাপে যদি বাঁচি থাকিল হয়, তোক তো কনুয়ে না হয়।
এই যে কত মোর বইনগুলা কত ভালো ভালো ঘরত পড়ছে, কত সুখত আছে, কোনোদিন মুই এল্লা কথা কইছং?
নেলানি কান্দন কান্দিস না, নেলানি কান্দন, চোখে নেলানি পানি, মোক দেখিয়া তোর নাভ হবার নয়। ঢিকিয়ে ঢিকিয়ে একবারে মেশিন স্টার্ট দিয়ে মিডডেরির হাড্ডি ভাঙি ফেলাম কিন্তু। মাথা গরম করিস না, রমজান মাস, মাথা টন টন করিবার নাইছে। গাছের তলত একনা বাতাস খাবার নাইছং, বাতাস খাবার দে, আর তুই ওই ছাগলক দুধ খিলেও।
কত মানুষ কত জাগাত পড়িয়া মরি যায়, তুই গাছের তলত পড়িয়া মরিস না কেরে গোলাম? কত মানুষ L9-এর গাড়ির তলত পড়ে, ট্রাকের তলত পড়ে, বাসের তলত পড়ে, রাস্তাঘাটে ধপাস করি পড়িয়া মরি যায়, আর তুই মরিস না কে? তুই মরি গেলে তো মোর নেটাই ফুরি গেল হয়, তাহলে মুই অন্য একটা ভাতার ধন্যু হয়, ছাওয়াগুলাক বিয়ে দিয়ে আর একটা ভাতার ধন্যু হয়।
তাহলে তোর এই বুড়েতি বয়সেও ভাতার ধরার কুরকুরি আছে। আর অভিশাপ দে, অভিশাপ দে। মুই মেলা দেখছং, বুঝছিস তো? শগুনের দোয়ায় কোনোদিন গরু মরে না, আর ওই এন্দুরের দোয়ায় কোনোদিন কোনো গেরস্তর ধান একদম শেষ হয়া যায় না। তোর দোয়ায় মোর কিচ্ছুই হবার নয়, বুঝিস নাই? অভিশাপ দে, অভিশাপ দিতে থাক। এমনভাবে অভিশাপ দিবু না, মুই যেন টপলাং করি পড়িয়ে একটা দাঁত নাগি যাং।
তোরে জন্যে সংসারের আইজ এই অবস্থা, সংসার উজায় না, সংসার খালি ভাড়ায়, খালি জুয়া খেলাইস, তাস খেলাইস, এলা শুনং মোবাইলত বলে জুয়াও খেলাইস, তে তোর সংসারই উজাইবে কেমন করি? তোর বউয়ের কিছুদিন পর পাছার কাপড় ছেঁড়া মানুষ দেখবে, ব্লাউজ ছেঁড়া দেখবে, তখন তোর শরম করবের নয়, তোর লজ্জা করবের নয়। তোর হায়া নাই রে গোলাম, তোর হায়া নাই।
তুই কি মোর সাথে পলিটিক্স করবার নাচছিস? মোর ইমোশনালত হিট করবার নাচছিস নাকি? তোর পাছার কাপড় ছেঁড়া যায় আর তোর ব্লাউজ ছিঁড়িয়ে পিঠি দেখা যায়, ওইলে কথা মোক কয়া লাভ আছে? মোর পকেটত মুই তো কনু যে মোর লুঙ্গি যে কোটে থাকে সেটাই জানং না। এক কথা বারবার কবার নং, ছাওয়া দুইটার আল্লায় কোনো মতে খালি মার্কেট করি দিবার পাইলে, হ্যাঁ, তেই মুই বাঁচিয়া যাং। আর ঈদত সেমাই, চিনি, এই এটা ওটা, ব্রয়লারের মুরগিও কিনবার পাবার নং। তোর বইন আসবে, না তোর দুলাভাই আসবে, না তোর বাপ আসবে, না তোর ভাই আসবে, ওগলা প্রেশার, ওগলা টেনশন মোর হেডত দেস না, মোর মাথাত দেস না, বুঝিস নাই? পাগলা হয়া যাম মুই।
পাগলা হয়া যাবু তুই? মুই তোক পাগলা করিম, তোর পাগলামো ছুটে দেম, তোক পাগলামো ছুটে দিয়ে পাবনার সিটত তোক ভর্তি করি দেম। এইবার ঈদত মুই একটা খেলা খেলাইম। মুই সলিমুদ্দির বেডি হইলে, মুই যদি সলিমুদ্দির বেডি নসিমন হং, এইবার একটা খেলা খেলাইম। এইবার তোর পাগলামোটা ছুটে দেম, তোর ভন্ডামোটা ছুটে দেম। ঈদের আর কয়টা দিন আছে, এটাই খালি দেখবের নাইছং।
দেশান্তরী হয়া যাইম মুই, দেশান্তরী। একদম হারেয়া যাইম, হিমালয়ে চলি যাইম দরকার হইলে, সাধু বাবার দেশত যাইম, নাইলে কামরূপ কামাখ্যা যাইম।
মুই দেশান্তরী হবার চাং। তোর উৎপাত, তোর জব্দ, তোর অত্যাচারে মোর জীবন অতিষ্ঠ হয়া গেছে। মোর জীবনটা তেনা তেনা মেসেকার করি ফেলাছিস। মোর জীবনটা তেজপাতা, মোর জীবনের ফুসফুস পর্যন্ত তুই নষ্ট করি ফেলাছিস।
এলাই কি হইছে? এলাই তো কিছুই হয় নাই। মুই তোর হাড় খাইম, হাড্ডি খাইম, চামড়া দিয়ে ডুগডুগি বাজাইম, তারপরে এই বাড়িত থাকি যাইম। তোর জীবন না শেষ করা পর্যন্ত রে গোলাম, মোর শান্তি নাই, মোর আত্মায় শান্তি পাবার নয়, যতক্ষণ মুই তোর জীবনটা তছনছ করি দিবার পাং নাই। তুই ঈদত মার্কেট করি দিবার নস, দেশান্তরী হবু তুই, হিমালয়ের পাদদেশত যাবু, তোক ছুটবার নাইছং তোর এইলা ভন্ডামো।
এ আল্লাহ, তুই কিসের জাহান্নাম, তুই কিসের জান্নাত তৈরি করছিস পরকালে? দুনিয়ায় তো মুই জাহান্নামত পড়িয়া আছং, জাহান্নামের মাঝত ফেলে দিছিস আল্লাহ। ইয়ার অত্যাচার থাকি মোক রক্ষা কর আল্লাহ। মুই তো দুনিয়াতে যেই, এই যে দুনিয়াত যে জাহান্নামের আগুনত পুড়বার নাইছং, এইটার থাকি রক্ষা কর মোক আল্লাহ, রক্ষা কর।
ভালোই তো অভিনয় করিস রে, ভালোই তো দেহং নাটক করবার নাচিস রে গোলাম। তোক মুই নাড়িয়া করিম রে, তোক কাঁচাই খাইম মুই, কাঁচাই খাইম, কষার মশার করিয়ে খাইম। মানুষ যেমন ওই যে বড়াই খায়, কষার মশার করিয়ে তেঁতুল খায়, উদন মুই তোক কামড়ে খাইম রে, তোর জীবন শেষ করি দেম।
ওদন করিস না রে, ওদন করিস না, মোর কলজা শুকি যায়, মোর ভয় নাগে। মুই ভালো করিয়া জানং তুই ডাকাইতের বংশ, তোর বাপ ডাকাইত, তোর দাদা ডাকাইত, তোর 14 গোষ্ঠী ডাকাইত আছিল। তোর মোশাম দেখলে, তোর চেহারা দেখলে, তোর চোখ দেখলে মুই বুঝবার পারং তুই কিছু একটা করিবার পাইস। মোক আইতত একবারে ফেসে দিবু, দিয়ে নদীত ভাসে দিবু, ওটা আমি বুঝি ফেলাইছং।
মার্কেট করি দিলে দিবু, আর না দিলে এইবার যদি তুই অং করিস না, হয় তোর একদিন আর মোর 10 দিন, জয় দিন নাগে, এইবার তোক শিক্ষা দেম, এমন একটা শিক্ষা দেম না, কিয়ামত পর্যন্ত তোর মনে থাকবে। এইবার যদি মুই ঈদত শাড়ি না পাং, কাতালান শাড়ি না পাং, টাঙ্গাইলা শাড়ি না পাং, বেনারসি শাড়ি না পাং।
এটা নির্যাতন, নির্যাতন, এক ধরনের নির্যাতন। পুরুষ নির্যাতন করে, বউয়ে স্বামীক নির্যাতন করবার নাইছে। ইয়ার কোনো আইন হয় না, ইয়ার কোনো বিচার হয় না। সরকারে ইয়ার জন্য কোনো নতুন আইন তৈরি করিবার পায় না, সংবিধান করিবার পায় না। স্বামীর উপরে কিভাবে অত্যাচার করে সারা বাংলাদেশের মানুষ দেখবার নাইছে। ইয়ার বিচার একদিন হবে, এই দুনিয়ায় না হইলে আখেরাতে হবে।
আখেরাতে কি হয় হবে মোর, ওইটা নিয়ে মুই চিন্তা করং না। আখেরাতে মুই জবাব দেম। এই দুনিয়াত তোর মুই ঢন্ড ছিঁড়ি ফেলাইম, তোর কলজে শুকি ফেলাইম। এইটা মুই তোর আজকে খবর আছে রে গোলাম, তোর খবর আছে।